এর আগে মাসির বলে দেওয়া ডিমের রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করেছিলাম, যেটা তোমাদের খুবই ভালো লেগেছিল। মাসিকে বলেছিলাম তুমি আরও একটা ডিমের রেসিপি আমাকে বলো, আমি আমার বন্ধুদের সাথে সেটা শেয়ার করব। মাসি বলল কিছুই না, আগের দিন যেভাবে ডিমের রেসিপিটা করেছিলি সেভাবেই করবি, শুধু একটা উপকরণ অ্যাড করবি। জন্য প্রথমেই ডিমটাকে সেদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখে দিলাম। এবার একটা কড়াইয়ের মধ্যে অল্প একটু সাদা তেল মধ্যে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, কয়েকটা কাজু বাদাম একটু ভেজে সেটাকে ঠান্ডা করতে দেবো।
নিয়েছি।
ঠান্ডা হয়ে গেলে একটা মিক্সি জারের মধ্যে সব কিছু দিয়ে তার মধ্যে বেশ খানিকটা পরিমাণে ধনেপাতা অ্যাড করে তার একটা পেস্ট তৈরি করে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে আরও একটু সাদা তেল অ্যাড করে তার মধ্যে গোটা গরম মশলা দিলাম। গরম মশলার ফ্লেভারটা সাদা তেলের সাথে খুব ভালো করে মিক্সড হয়ে গেলে আগে থেকে তৈরি করে রাখা যে পেস্টটা ছিল সেই পেস্টটা দিয়ে দিলাম। এবার মশলাটাকে একটু কষিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা একদম লো ফ্লেমে করে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে ফ্যাটানো টক দই, স্বাদ মতো নুন, চিনি, একটু জিরে গুঁড়ো আর গোলমরিচ গুঁড়ো দিয়ে মশলাটাকে আবারও খুব ভালো করে মিক্সড করে নেব। মিক্সড হয়ে গেলে গ্যাসটাকে মিডিয়াম ফ্লেমে রেখে মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তেল ছাড়তে শুরু করে দিলে এর মধ্যে বেশ খানিকটা পরিমাণে গরম জল অ্যাড করে দিলাম গ্রেভির জন্য। এটাকে কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। আর তোমাদের যদি আরও ঝালের দরকার পড়ে সেক্ষেত্রে তোমরা এই সময় একটু লঙ্কার গুঁড়ো ব্যবহার করো। এবার সবশেষে দিয়ে দেবো বেশ খানিকটা পরিমাণে ফ্রেশ ক্রিম।
করতে পারো।
যদি তোমাদের কাছে ফ্রেশ ক্রিম না থাকে সেক্ষেত্রে তোমরা নাও দিতে পারো। ফ্রেশ ক্রিমটা গ্রেভিটার সাথে খুব ভালো করে মিক্সড করে নেওয়ার পর এর মধ্যে ডিমগুলোকে অ্যাড করে দেবো এবং একটু কষিয়ে নেবো।
এক
থেকে দেড় মিনিটের জন্য ফুটিয়ে যখন একদম তেল ছাড়তে শুরু করে দেবে তখন গ্যাসের ফ্লেমটা অফ করে এর মধ্যে অল্প একটু বাটার অ্যাড করে দেবো। ব্যাস, রেডি হয়ে গেছে আমাদের আফগানি এগ কোরমা। তবে এরপর অনেকেই দেখেছি যে গরম মশলা বা কসুরি মেথি দেয়, তো সেক্ষেত্রে ধনেপাতার গন্ধটাই চলে যায়, তাই আমারও মনে হয় না দেওয়াই ভালো।
ভালো।
এই আফগানি কোরমার সাথে রুটি, পরোটা, লুচি, এমনকি ফ্রাইড রাইস দিয়েও খেতে পারো। অসাধারণ খেতে হয়, একবার অবশ্যই ট্রাই করো। আমাকে জানিও তোমাদের কেমন লাগলো। So bye.